ভাইয়া আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ হাসান। আমাদের এখানে কতদিন?
স্যার প্রায় চার বছর, এক মাস কম আছে।
চার বছর। কি হিসেবে জয়েন করছিলেন?
প্রথম জয়েন করছিলাম আয়রন ম্যান হিসেবে,
আয়রন ম্যান, দেন হচ্ছে অপারেটর হইছেন। তা এখন আপনি কি মেশিন চালাচ্ছেন?
কাঞ্চা মেশিন।
কাঞ্চা মেশিন চালাচ্ছেন। ডাবল বেল্ট করতেছেন না? মানে সিঙ্গেল বেল্ট ডাবল বেল্ট দুইটাই পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর লিভাইজের কাঞ্চাই পারেন মাউথ ভেঙ্গা?
হ্যাঁ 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 অল প্রসেস।
ওইটা কত হয় আপনার?
ওটা ষাট পিস।
ষাট পিস হয়। আর ডাবল বেল্ট নর্মাল গুলা কত হয়, যেগুলা বেসিক পাইপ?
ডাবল বেল আপনার নর্মালগুলো আশি নব্বই, আর সিঙ্গেল বেল একশো একশো দশ এরকম।
সিঙ্গেল বেল্ট একশো প্লাস করেন, আর ডাবল বেল্ট হলে আশি নব্বই করেন।
আশি নব্বই।
এই এইভাবে হচ্ছে কাজ করে যাচ্ছেন। তো এখন বর্তমানে বেতন কত?
বেতন আছে আলহামদুলিল্লাহ স্যার চোদ্দ হাজার চারশো।
চোদ্দ হাজার চারশো। যখন জয়েন করছেন তখন কত ছিল?
তখন ছিল স্যার আট হাজার চারশো টাকা ছিল, তিনশো টাকা ছিল আয়রন ম্যান, তিনশো টাকা ছিল।
আট হাজার তিনশো টাকা ছিল, তাই তো? আচ্ছা, আমরা শুরুতে আপনি তো কানসাই মেশিনের অপারেটর, এই মেশিনটা সম্পর্কে জানি, পারবেন না? তাহলে এই হচ্ছে কানসাই মেশিন, তাই তো?
হ্যাঁ,
এই মেশিনটা আপনি কিভাবে অপারেট করতেছেন, সুতা কিভাবে ঢুকাইতেছেন, গাঁথতেছেন কিভাবে, দেন হচ্ছে আপনার লুপার কয়টা আছে? হ্যাঁ, লুপার তিনটা।
এটা স্যার লুপার আছে তিনটা। হ্যাঁ হ্যাঁ, এটা তো থ্রি নিডেলের বডি, তো লুপার আছে তিনটা, তারপরে নিডেল আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা নিডেল আছে, তিনটা লুপার আছে। আচ্ছা, এই হচ্ছে আপনি সুতা তো সেট করছেন না? এইখানে হচ্ছে এই মেশিনকে কানসাই মেশিন বলে। গার্মেন্টসের সর্বোচ্চ বেতন এই মেশিনের অপারেটররা পায়া থাকে এবং ওদের ডিমান্ডও সব জায়গায় বেশি, ঠিক কি না?
ঠিক স্যার।
যেখানে যাবে চাকরির অভাব নাই। আপনি এখানে চাকরি পাওয়ার পরে অপারেটর হইছেন এখানে, অন্য কোথাও ট্রাই করেন নাই?
না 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 স্যার, এই এইখানে ডেনিমিক আমার প্রথম চাকরি।
এখানেই আছেন, অন্য কোনো দিকে যাওয়ার প্ল্যান নাই?
হ্যাঁ হ্যাঁ, না স্যার আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাই।
না
আচ্ছা, যে একটু কাজ করেন, কিভাবে করেন আমরা একটু শিখি। এখানে তো আমরা নিডেল এবং লুপার দেখছি, যেহেতু এটা চেইন স্টিচ হচ্ছে, তাই তো?
হুম,
এই জন্য হচ্ছে নিচে লুপার। আর যেগুলা লক স্টিচ হয় এগুলাতে কি থাকে ভাই?
লুপার হয় না, ওইগুলো তো আপনার ববিন থাকে।
ববিন কেস হয়। এই মেশিনটা একটু হেভি মেশিন। নিচটা একটু দেখি ভাই, নিচটা নিচে কি কি আছে?
নিচে এটা হচ্ছে আপনার এই পাদানি বা পিঠ ওঠানো যেটা বলা হয়।
এটা দিলে ফিড উঠবে উপরে,
হ্যাঁ, আর এটা হচ্ছে পাওয়ার প্রেসার, মানে এটা কারেন্টের মেশিন সামনের দিকে চলবে,
মানে এই পাশেরটা যেটাতে এখন পা দিয়েছেন এটা হলে মেশিন সামনের দিকে যাবে ফিড উঠানোর জন্য।
এটা মেশিন সামনের দিকে। হ্যাঁ, আর এটা হচ্ছে পিঠ ওঠানোর জন্য।
এবার ফিডটা উঠান একটু দেখি। এই যে ফিড উঠছে, আর এমনি মেশিন চালান তো, এই যে এখন হচ্ছে সামনে যাচ্ছে না। এটা হলো ফোল্ডার। ফোল্ডারের ভিতর হচ্ছে প্রথমে আপনি নিচের বেল্টটা দিচ্ছেন,
হ্যাঁ, ইনসাইডের বেলটা আগে দেওয়া লাগে, তারপর টপ পার্ট।
ইনসাইডের বেল্ট, তারপরে হচ্ছে টপ সাইড দিলেন।
টপ পার্ট
দিয়ে হচ্ছে আপনি
বোর্ডে স্যার এখানে হোল আছে আমার, তারপরে ব্যাকরাইজের লেভেল আছে, বেলে লেভেল আছে, বেলে লেভেল আছে।
হোল আছে, ব্যাক রাইজে লেভেল আছে, এখানে মার্ক টু মার্ক মিলাইতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। সাতটা মার্ক আছে আপনার বডিতে, পাঁচ বডিতে পাঁচটা মার্ক আর দুইটা হোল মার্ক, সাতটা মার্ক টোটাল।
কয়টা মার্ক? ষাটটা মার্ক। এই ষাটটা মার্ক আপনাকে মিলে হচ্ছে কাজ করলে গার্মেন্টসটা কমপ্লিট হবে, তাই তো?
হ্যাঁ, সাতটা মার্ক আছে আপনার, দুইটা হোল আছে, তারপরে এই দুইটা লেভেল আছে।
আপনার এই কানসাই মেশিন চালানো শিখতে কতদিন লাগছিল?
এটা স্যার আমার প্রায় শিখতে লাগছিল এই তিন চার মাস লাগছিল আর কি। ওই যে আয়রন ম্যান ছিলাম তো, ফাঁকে ফাঁকে শেখা লাগছে আর কি।
মানে আপনার কাজের ফাঁকে ফাঁকে শিখছেন, তারপরে যখন ফুল পারছেন তখন কাজ চেঞ্জ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফাঁকে ফাঁকে শেখা লাগছে। হ্যাঁ হ্যাঁ, তখন কাটছে। আর অপারেটর হয়েছে স্যার আলহামদুলিল্লাহ প্রায় তিন বছর হয়ে গেছে।
তিন বছর ধরে অপারেটর হিসেবে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাক, কোনো অসুবিধা হচ্ছে না তো? না?
না তো স্যার আলহামদুলিল্লাহ।
নতুনরা যদি এই কানসাই মেশিন চালানো শিখে কতদিন লাগবে?
নতুন স্যার ওরা যার যার মেধার উপর ডিপেন্ড করবে, যে যে ভালো মানে আগ্রহী, আগ্রহ যার বেশি আছে উনি তাড়াতাড়ি শিখতে পারবে। আর যার হ্যাঁ হ্যাঁ আগ্রহ দরকার আপনার।
মানে এখানে আগ্রহ দরকার, আগ্রহ থাকলেই সম্ভব, ঠিক কি না?
সবার সবার আগে স্যার আপনার ইচ্ছা থাকতে হবে যে আমি এই মেশিনটা চালানো শিখবো, তাহলে না না ইচ্ছা না থাকলে পারবে না।
ইচ্ছা না থাকলে পারবে না। আচ্ছা যাক, এটা একটা ভালো কথা বলছেন, যে কোনো কাজের ইচ্ছা শক্তি দরকার।
হ্যাঁ।
তো এখানে হচ্ছে আপনারা সবাই কানসাই মেশিনের অপারেটর। তা আমাদের এখানে অন্যদেরকেও আমরা একটু কাভারেজে আনি। আপনি কতদিন ধরে আছেন? চার বছর। এখানেই চাকরি শুরু, এখানে অপারেটর হয়েছেন, মানে হেল্পার ছিলেন, পরে অপারেটর হয়েছেন। আর ও হচ্ছে সোহেল, সোহেলকে তো সবাই চিনে। আপনি কি অপারেটর? আপনি অপারেটর কিসের? কানসাইয়ের। তো কানসাইয়ের অপারেটরের নাকি অনেক ডিমান্ড, কথা কি সত্য? কেন ডিমান্ড কেন সোহেল? এটা ক্রিটিক্যাল। তা আপনারা পাইরা ফেলছেন ক্রিটিক্যাল কাজ, আর অন্যরা পারবে না, মিলাইতে হবে। এই জন্য হচ্ছে মানে মেইন বিষয় হচ্ছে আসলে কানসাইয়ের অপারেটরের ডিমান্ড বেশি মার্কেটে। কেউ যদি, আমি ছেলেদেরকে স্পেশালি সাজেশন দেই, কেউ যদি অপারেটর হইতে চান ছেলেরা অবশ্যই কানসাই মেশিন চালানো শিখবেন, মানে চাকরির অভাব হবে না। যদি এমনও হয় আমাদের প্রতিষ্ঠানে একজন লোকও নিবে না, কানসাইয়ের একটা অপারেটর আসছে গেটে চাকরির জন্য, আমরা চেষ্টা করি সে যদি ভালো হয় নেওয়ার জন্য, বুঝতে পারছেন? সেই জন্য আপনাদের সাজেশন কি, কানসাইয়ের অপারেটর হওয়া উচিত? হ্যাঁ, যারা অপারেটর হচ্ছে না তারা যেন দ্রুত অপারেটর হয়ে যায়। আর এখানে এই যে চারজন অপারেটরের সাথে কথা বললাম, সবাই কানসাই মেশিন চালায়, সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছে, নাকি অসুবিধা আছে? এই যে এখন ছুটির টাইম আটটা, দেখেন এখনো সবাই কি প্রাণবন্ত আছে, চেহারা সুরত মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আছে, হ্যাঁ হাসি খুশি আছে, এটা অনেক বড় বিষয়, ঠিক কিনা? যাক, সবার জন্য অনেক দোয়া রইলো, ভালো থাকবেন সবাই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।